Dear student, আজ আমি তোমাদের ক্লাস সেভেনের প্রশ্নবিচিত্রা ভূগোল থার্ড ইউনিট টেস্টের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করছি। প্রথমেই দেখো রয়েছে, আমি দুইয়ের থেকে শুরু করছি। সঠিক উত্তরটি নির্বাচন করো। অধিবর্ষ হলো, এখানে হয়ে যাবে দু হাজার চব্বিশ। অধিবর্ষ বের করার নিয়ম হচ্ছে শেষে যে দুটো সংখ্যা রয়েছে তাকে যদি চার দিয়ে ভাগ করলে ভাগশেষ মিলে যায় তবেই সেটি লিপ ইয়ার বা অধিবর্ষ। যেমন এখানে শূন্য দুই রয়েছে, এটি চার দিয়ে ভাগ করা যাবে না। এখানে রয়েছে আঠারো, আঠারো চার দিয়ে ভাগ করা যাবে না, উনিশও যাবে না, চব্বিশ, চার ছয় চব্বিশ। নেক্সট প্রশ্ন দেখো, জলবিষুব হলো তেইশে সেপ্টেম্বর। ভারতের প্রমাণ দ্রাঘিমা হলো বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব।
দ্রাঘিমা রেখাগুলির আকৃতি।
অর্ধবৃত্ত। আমরা বিষুবরেখার উত্তর দিকে বাস করি। পৃথিবীতে চারটি উচ্চচাপ বলয় আছে। পৃথিবীতে উচ্চচাপ বলয় রয়েছে চারটি। এটি অনেক সময় অনেকে ভুল করে ষাটটি লিখে দাও। আমি তোমাদের বই থেকে দেখাচ্ছি চাপ বলয়গুলির ছবিগুলো। বলেছে কিন্তু উচ্চচাপ। এখানে টোটাল চাপ বলয় দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি রয়েছে। তার মধ্যে উচ্চচাপ বলয় দেখো, যেমন সুমেরু উচ্চচাপ বলয় এক দুই তিন চার, চারটি কিন্তু উচ্চচাপ বলয় রয়েছে। নেক্সট দেখো, বায়ু শীতল হলে চাপ বাড়ে। ব্ল্যাক ফরেস্ট এক প্রকার স্তূপ পর্বত। ক্যানিয়ন গড়ে ওঠে শুষ্ক অঞ্চলে। ইউক্রেনে চার্নোবিল বিপর্যয় ঘটে উনিশশো ছিয়াশি সালে। অ্যাসিড বৃষ্টির ফলে ঘটে মৃত্তিকা দূষণ। মালব মালভূমি একটি লাভা গঠিত মালভূমি। উচ্চপ্রবাহী নদীর কাজ হলো ক্ষয়। দাঁতে ক্ষয় সৃষ্টি করে ফ্লোরাইড দূষণে। হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। ইউরোপের দীর্ঘতম নদীর নাম ভলগা। এরপরে দেখো রয়েছে সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপের পরিমাণ। সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপের পরিমাণ এটি তোমাদের টেক্সট বই রয়েছে, আমি তোমাদের একটু বই থেকে ছবি দেখাচ্ছি। দেখো সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপ রয়েছে এক হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। নেক্সট কোশ্চেন দেখো, অক্ষরেখাগুলি পরস্পর ড্যাশ হয়, সমান্তরাল হয়। ক্যাডমিয়াম দূষণে ড্যাশ রোগ হয়, ইতাই ইতাই। অরোরা শব্দের অর্থ মেরুপ্রভা। টেমস নদীর উৎপত্তি হয়েছে ড্যাশ পাহাড় থেকে, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, কটসওল্ড থেকে। এরপরে দেখো মেলানো রয়েছে একটি দাক্ষিণাত্য মালভূমি, এটি হয়ে যাবে লাভা। হিরে কাটার শিল্প, এটি হয়ে যাবে আমস্টারডাম। তারপরে দেখো রেডিং, এটি হয়ে যাবে এটি হয়ে যাবে ওয়াসপোর্ট। এলবুস ককেসাস পর্বত। ছাপাখানা বিস্কুট কারখানা। এরপরে নেক্সট দেখো, এক কথায় উত্তর দাও। মাটি সৃষ্টির প্রাথমিক অবস্থাকে বলা হয় রেগুলিথ। এরপরে দেখো নেক্সট কোশ্চেন রয়েছে, লন্ডন অববাহিকার আকৃতি কিরূপ? মাটি সরার মতো।
সূর্যের দক্ষিণায়নের শেষ দিনকে বলা হয় মকর সংক্রান্তি। রুর অঞ্চলের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা। এরপর দেখো ছয়ের এক নম্বরে রয়েছে মুক্তিবেগ বলতে কি বোঝো। আমি তোমাদের বেশিরভাগ প্রশ্নের উত্তরগুলি টেক্সট বই থেকেই করানোর চেষ্টা করেছি, কারণ অনেকের কাছেই রায় মার্টিনের নোট বইটি নেই, তাই আমি টেক্সট বই থেকেই উত্তরগুলো তোমাদের দিকে দেখিয়ে দিচ্ছি। মুক্তিবেগ বলতে কি বোঝো এই প্রশ্নটির উত্তর রয়েছে তোমাদের টেক্সট বইয়ের তিন নম্বর পৃষ্ঠায়। তোমাদের প্রত্যেকের কাছে টেক্সট বই রয়েছে, টেক্সট বই খুলে একটু মার্ক করে নাও। দেখো তোমাদের বইয়ের তিন পৃষ্ঠায় রয়েছে মুক্তিবেগ কাকে বলে। কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি গতিবেগে উপরের দিকে ছুটতে পারলে সেটা আর নিচের দিকে পড়ে না, মহাশূন্যে পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে, একে মুক্তিবেগ বলে। একটু লাইনটাকে ঘুরিয়ে এখান থেকে দেবে, প্রথমে এখান থেকে এই পর্যন্ত দিয়ে নেবে, তারপরে এখান থেকে এই অবধি দিয়ে লিখে দেবে মুক্তিবেগ বলে। এরপরে দেখো নেক্সট রয়েছে সমচাপ রেখা কাকে বলে। এটি তোমাদের বইয়ের চৌত্রিশ পৃষ্ঠায় রয়েছে, সব কিন্তু আমি টেক্সট বই থেকেই রাখার চেষ্টা করেছি। দেখো নির্দিষ্ট সময়ে একই পরিমাণ বায়ুচাপযুক্ত স্থানগুলিকে মানচিত্রে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমচাপ রেখা বলে। চলে যাচ্ছে নেক্সট কোশ্চেন, ইউরোপের কোন অংশে তুন্দ্রা জলবায়ু দেখা যায়? এটি তোমাদের রয়েছে চুরানব্বই পৃষ্ঠায়। দেখো উত্তরে সুমেরীয় বৃত্তে তুন্দ্রা জলবায়ু দেখা যায়। এরপরে দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে, ট্রাক ফার্মিং কিস, most important question third unit টেস্টের জন্য। তোমাদের একশো বত্রিশ পৃষ্ঠায় রয়েছে এটির উত্তর। তোমাদের একশো বত্রিশ পৃষ্ঠায় রয়েছে ট্রাক ফার্মিং কাকে বলে। এটি প্রথমে লিখবে লন্ডন অববাহিকার বিপুল শহরবাসীর খাদ্যের চাহিদা মেটানোর জন্য ছোট ছোট খামারে ফল এবং শাকসবজি উৎপাদন করে ট্রাকে করে শহরে পাঠানো হয়, একে ট্রাক ফার্মিং বলে। তারপরে দেখো নেক্সট কোশ্চেন রয়েছে মাটি দূষণের তিনটি কারণ লেখো। এগুলো কিন্তু আমি তোমাদের টেক্সট বই থেকেই রেখেছি। মাটি দূষণের তিনটি কারণ লেখো রয়েছে তোমাদের আটাত্তর পৃষ্ঠায়। মাটি দূষণের তিনটি কারণ লিখতে বলেছে, এখানে কিন্তু অনেকগুলি কারণই রয়েছে। প্রথমে লিখতে পারো নগরায়ন। নগরায়ন পয়েন্ট আউট করে লিখবে যে জনসংখ্যা বৃদ্ধির কারণে বাসস্থানের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, ফলে বৃক্ষচ্ছেদন করা হচ্ছে, সেখান থেকে মাটি ক্ষয় এবং মাটি দূষণ ঘটছে। এভাবে একটু হালকা বানিয়ে এখান থেকে লিখে নেবে, দেখবে হয়ে যাবে। এরপরে দেখো কৃষিকাজ লিখতে পারো, জনসংখ্যা বৃদ্ধির কারণে খাদ্যের প্রয়োজন বৃদ্ধি পাচ্ছে, বেশি উৎপাদনের জন্য রাসায়নিক সার এবং কীটনাশক সারের অতিরিক্ত ব্যবহার মাটির গুণাগুণ নষ্ট করে দিচ্ছে। এছাড়া মাটিতে থাকা ছোট ছোট প্রাণী এবং পোকামাকড় মেরে ফেলছে।
যার ফলে মাটি দূষণ হচ্ছে। এরপরে দেখো শিল্প উৎপাদন, জনসংখ্যা বৃদ্ধির কারণে শিল্পজাত দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। শিল্পের উৎপাদন বৃদ্ধি পাওয়ার ফলে কলকারখানা থেকে নির্গত বিষাক্ত গ্যাস বাতাসে মিশে যাচ্ছে, এর ফলে অ্যাসিড বৃষ্টির সৃষ্টি হচ্ছে এবং সেখান থেকে মাটি দূষিত হচ্ছে। তারপর আরেকটা পয়েন্ট আমি তোমাদেরকে বলছি, যেমন যানবাহন পয়েন্টটি লিখতে পারো। নগরায়নের ফলে যানবাহনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ু দূষণ ঘটাচ্ছে, যার ফলে অ্যাসিড বৃষ্টির সৃষ্টি হচ্ছে এবং সেখান থেকে মৃত্তিকা দূষণ হচ্ছে। একটু আগে তোমাদের এখানে একটি প্রশ্ন ছিল যে অ্যাসিড বৃষ্টি, দেখেছো অ্যাসিড বৃষ্টি কি হবে তাহলে? মৃত্তিকা দূষণ, দেখো এখানে দেওয়া রয়েছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। নেক্সট কোশ্চেন দু নম্বর কোশ্চেনে রয়েছে অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য রাখো। এটি তোমাদের টেক্সট বইয়েই রয়েছে একুশ পৃষ্ঠায়। অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য লিখতে বলেছে। অক্ষরেখাগুলো পরস্পর সমান্তরাল, অক্ষরেখাগুলো পূর্ণবৃত্ত, অক্ষরেখাগুলো ডিগ্রিতে পরিমাপ করা হয়। তারপর এখানে দেখো আরও রয়েছে, তোমরা এখান থেকে লিখতে পারো। তারপরে নেক্সট কোশ্চেন দেখো রয়েছে পোল্ডার ভূমি কিভাবে সৃষ্টি করা হয়। এটিও কিন্তু তোমাদের টেক্সট বইয়ে রয়েছে, একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় রয়েছে। এখানে দেখো দেওয়া রয়েছে পোল্ডার ভূমি কিভাবে তৈরি করা হয়, তোমরা এখান থেকে পড়ে নেবে। একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় উত্তরটি রয়েছে, বা কেউ চাইলে এখান থেকে খাতা থেকেও লিখে খাতায় তুলে নিতে পারো। এরপর দেখো নেক্সট প্রশ্ন রয়েছে স্তেপ ও তৈগা কাকে বলে। এটি তোমাদের রায় মার্টিনের দুশো একচল্লিশ পৃষ্ঠায় রয়েছে। যাদের কাছে বই আছে তারা বই থেকে দাগিয়ে নাও এবং যাদের কাছে বই নেই তারা একটু খাতায় লিখে নাও। তো দেখো স্তেপ কাকে বলে, এটি আমি একটু খাতায় লিখেছি, এখান থেকে তোমাদের দেখাচ্ছি। ইউরোপের মধ্য ও পূর্বাংশে রাশিয়া ও ইউক্রেনে এই জলবায়ু দেখা যায়। এখানে বৃষ্টিপাত কম হয় বলে তৃণভূমি তৈরি হয়েছে। নাতিশীতোষ্ণ অঞ্চলের এই তৃণভূমি স্তেপ নামে পরিচিত। এটি আমি খুঁজে পাইনি, তাই আমি এটি তোমাদেরকে লিখিয়ে দিয়েছি। এরপরে দেখো তৈগা কাকে বলে, এটি কিন্তু তোমরা দুশো একচল্লিশ পৃষ্ঠা পেয়ে যাবে। তৈগা শব্দের অর্থ হলো পাইন বন। এশিয়ার উত্তরাংশে সাইবেরিয়া জুড়ে বিস্তৃত বিশাল আকৃতির সরল বর্গীয় বনভূমিকে তৈগা বলে। এটি পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় বনভূমি। দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে। নেক্সট কোশ্চেন রয়েছে আটের কোশ্চেন, ঋতু পরিবর্তন কিভাবে হয় তার চিত্রসহ বর্ণনা করো। এটি তোমাদের রায় মার্টিনের বইয়েই রয়েছে বারো পৃষ্ঠায়। যাদের কাছে বই নেই তারা একটা স্ক্রিনশট নিয়ে রাখো অথবা খাতায় টুকে নাও। দেখো ঋতু পরিবর্তন কিভাবে হয় তার চিত্রসহ বর্ণনা।
দেখো এখানে রয়েছে ঋতু চক্রের পরিচয় দাও বা চিত্রের সাহায্যে ঋতু পরিবর্তন কিভাবে সংঘটিত হয় তা সংক্ষেপে ব্যাখ্যা করো। তোমরা এখান থেকে লিখে নাও বা একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবার দেখো চিত্রটা এই সাইডে রয়েছে, আমি আর এটি পড়ছি না, তাহলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে। আমি তোমাদের সামনে এটি রাখছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। দু নম্বরে রয়েছে চিত্রসহ বায়ুর উচ্চচাপ এবং নিম্নচাপের মধ্যে পার্থক্য লেখো। এটি তোমাদের রায় মার্টিনের বইয়ে রয়েছে, এছাড়া তোমাদের টেক্সট বইও রয়েছে। আমি দু জায়গার থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের টেক্সট বইয়ের পঁয়ত্রিশ পৃষ্ঠায় কিন্তু পার্থক্যটি তোমরা পেয়ে যাবে। দেখে নাও পঁয়ত্রিশ পৃষ্ঠা, এটা কিন্তু তোমাদের রয়েছে উচ্চচাপ এবং নিম্নচাপের মধ্যে পার্থক্য। তোমরা এখান থেকেও লিখতে পারো এক নাম্বার দিয়ে, যে সমস্ত অঞ্চলে বায়ুর উষ্ণতা কম অর্থাৎ পৃথিবীর শীতল অঞ্চলগুলোতে বায়ুর উচ্চচাপ দেখা যায়, যেমন শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল, মেরু অঞ্চল। এখানে লিখতে পারো যে সমস্ত অঞ্চলে বায়ুর উষ্ণতা বেশি অর্থাৎ উষ্ণ অঞ্চলগুলিতে বায়ুর নিম্নচাপ দেখা যায়, যেমন নিরক্ষীয় অঞ্চল এবং ক্রান্তীয় অঞ্চল। তারপরে উচ্চচাপের বায়ু শীতল হওয়ায় বায়ু সংকুচিত হয়, নিম্নচাপের বায়ু উষ্ণ হওয়ায় বায়ু প্রসারিত হয়। এখান থেকে তোমরা তিনটে পয়েন্ট, আমার এই তিনটে একটু সহজ মনে হয়েছে তাই আমি দাগিয়ে রেখেছি, তোমরা তোমাদের সুবিধা মতন করে নিতে পারো। এছাড়াও রায় মার্টিনের বইয়ে রয়েছে তোমাদের সেভেন্টি এইট পৃষ্ঠায়, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর উচ্চচাপ এবং নিম্নচাপের ছবি কিন্তু বইই দেওয়া রয়েছে, এখান থেকে কিন্তু দেখে করে নেবে। এবার পার্থক্যটা তোমাদের একটু রায় মার্টিনের বই থেকেও দেখিয়ে দিচ্ছি। সেভেন্টি এইট পৃষ্ঠায় রয়েছে পার্থক্যটা, এখান থেকেও লিখতে পারো। দেখো বায়ুর উচ্চচাপ ও বায়ুর নিম্নচাপ, এখান থেকে একটা স্ক্রিনশট করে নাও। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। রুর শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণগুলি লেখো। এটি রয়েছে তিনশো ছত্রিশ পৃষ্ঠা রায় মার্টিন। রুর শিল্পাঞ্চল গড়ে ওঠার অনেকগুলি কারণ এখানে রয়েছে, এখান থেকে যেগুলো একটু সহজ পাঁচটা পয়েন্ট লিখে দেবে। দেখো জার্মানির রুর শিল্পাঞ্চল শুধুমাত্র ইউরোপ মহাদেশের নয়, সমগ্র পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শিল্পাঞ্চল। এখানে নানাবিধ শিল্প এবং তার সহযোগী বিভিন্ন প্রকার শিল্পের বিকাশ গড়ে ওঠার অনুকূল কারণগুলি হলো স্থানীয় উৎকৃষ্ট মানের কয়লা, উন্নত পরিবহন ব্যবস্থা। এখানে অনেকগুলো পয়েন্ট রয়েছে, তোমরা এখান থেকে কয়েকটি যেটা তোমাদের সুবিধা মনে হয় পাঁচটা পয়েন্ট পড়ে লিখে নেবে। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে।
নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন, উদাহরণসহ বিভিন্ন ধরনের মালভূমির শ্রেণীবিভাগ করো। এটি কিন্তু তোমরা তোমাদের টেক্সট বইয়েই পেয়ে যাবে চল্লিশ পৃষ্ঠায়। উদাহরণসহ বিভিন্ন ধরনের মালভূমির শ্রেণীবিভাগ। দেখো কি কি মালভূমি রয়েছে। পর্বত বেষ্টিত মালভূমি, দেখো কাকে বলে, আগে সেটি লিখে নেবে। যখন কোনো, এখান থেকে উত্তর, যখন কোনো মালভূমি একাধিক পর্বত দ্বারা আবদ্ধ থাকে তখন তাকে পর্বত বেষ্টিত মালভূমি বলে। এটির কয়েকটা উদাহরণ চেয়েছে, যেমন হিমালয় এবং কুয়েলুন পর্বতশ্রেণীর মাঝে অবস্থিত তিব্বত মালভূমি। এরপরে দেখো নেক্সট বলেছে যে আর কি কি মালভূমি রয়েছে। দেখো লাভা গঠিত মালভূমি, অগ্ন্যুৎপাতের সময় গরম লাভা বেরিয়ে এসে অনেক দূর ছড়িয়ে পড়ে বিরাট মালভূমি সৃষ্টি করে, একে লাভা গঠিত মালভূমি বলে, যেমন ভারতের দাক্ষিণাত্যের মালভূমি মালব মালভূমি। এরপরে রয়েছে ব্যবচ্ছিন্ন মালভূমি, নদীর উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমি হলো ব্যবচ্ছিন্ন মালভূমি, যেমন ছোটনাগপুর মালভূমি। তোমাদের কাছে অনেকের কাছেই বই নেই, তাই আমি চেষ্টা করলাম তোমাদের যে টেক্সট বই রয়েছে সেখান থেকেই উত্তরগুলো দেওয়ার। আর কিছুটা তোমাদেরকে রায় মার্টিনের নোট বই থেকে দিয়েছি, তোমরা সেগুলো একটু খাতায় লিখে নিয়ে মুখস্থ করে নিও। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমি সমস্ত সাবজেক্টের ভিডিও যখন তোমাদের দেবো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। কোনো প্রশ্ন নিয়ে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। Thanks for watching.